Welcome to Smart Study A one R. আমি আবারও তোমাদের সামনে জেনারেল অ্যাওয়ারনেসের গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে উপস্থিত হলাম। আমি তোমাদের এটা টোয়েন্টি সিরিজ করাচ্ছি, প্রত্যেকটাই কুড়িটা করে কোশ্চেন থাকবে প্রত্যেকটা ক্লাসেই। শুধু কুড়িটা কোশ্চেন না, এখানে কিছু বিস্তারিত আলোচনাও থাকবে। তো দেখো, তোমাদের যাদের এক্সাম আছে সামনে, তোমরা এই ক্লাসগুলো করো মন দিয়ে, এখান থেকেই সব কমন পেয়ে যাবে। তো দেখো, আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, কোন মাটিতে সর্বাধিক তুলা চাষ হয়? যে বলে দেখো, আমাদের যে কৃষি প্রধান দেশ ভারতবর্ষ, প্রত্যেকটা তোমরা সবাই অন্তত জানো যে কৃষিকাজের জন্য কোন ধরনের মাটি দরকার, ধান চাষের, পাট চাষের। সেরকম এখানে দিয়েছে কোন মাটিতে তুলা চাষ, তুলা চাষের জন্য কোন ধরনের মাটি, রেগুর মাটি বা কালো মাটি, রেগুর মাটি, রেগুর মাটিতে সবথেকে ভালো তুলা চাষ হয়, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যে ট্রাক ইরিগেশন হয় বা শতকরা বেশি হয়, সর্বাধিক হয় ট্রাক ইরিগেশন কোন রাজ্যে ভারতবর্ষের মধ্যে? সাউথের যে রাজ্য হচ্ছে সেটা হচ্ছে কোন রাজ্য? তামিলনাড়ু, তামিলনাড়ু। তাহলে তামিলনাড়ুতে সব থেকে বেশি ট্রাক ইরিগেশন করা হয়। তারপরে দেখো, এখানে পরে কোশ্চেন দেখো, বিতর্কিত বেদান্ত অ্যালুমিনিয়াম কোন রাজ্যে অবস্থিত? বেদান্ত অ্যালুমিনিয়াম কোন রাজ্যে অবস্থিত? তোমরা হয়তো জানো, তবু দেখে নাও, উড়িষ্যা। তাহলে উড়িষ্যা রাজ্যে বেদান্ত অ্যালুমিনিয়াম অবস্থিত। পরের কোশ্চেন, চার নম্বর কোশ্চেন দেখো, দামোদর উপত্যকা অঞ্চলে পুরাতন কয়লা খনিটি কোনটি? আমরা প্রচুর কয়লা খনি জানি, ঝরিয়া, রানীগঞ্জ, তারপরে আরও ইত্যাদি ইত্যাদি। তার মধ্যে সবথেকে পুরনো কয়লা খনি হচ্ছে রানীগঞ্জ। এইভাবে কোশ্চেন আসে কিন্তু, যে তোমাদের দামোদর অঞ্চলে পুরনো কয়লা খনি কোনটি। তারপরের কোশ্চেন পাঁচ নম্বর দেখো, দক্ষিণ ভারতের কোন শহরে প্রথম মেট্রো রেল চালু হয়? জানো, প্রথম মেট্রো রেল দক্ষিণ ভারতের কোন শহরে চালু হয়? ব্যাঙ্গালুরু, ব্যাঙ্গালোর, ঠিক আছে। আর ভারতের মধ্যে কোথায় সবথেকে প্রথম মেট্রো রেল চালু হয়? তোমরা সবাই জানো কোথায় চালু হয়? পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের কোন শহরে? কলকাতা। বুঝতে পারলে? উনিশশো তেরাশিতে, এইটটি থ্রি সম্ভবত, আমার একটু ডাউট আছে, যাই হোক উনিশশো তিরাশিতে হ্যাঁ প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতায়। তারপরে দেখো, বালুরঘাট কোন জেলার সদর শহর? দেখো, প্রত্যেকটা জেলার একটা করে নির্দিষ্ট সদর শহর আছে যেখানে ওই জেলার অ্যাডমিনিস্ট্রেটিভ কার্যকলাপ হয়। তো সেই রকম বালুরঘাটের কোন শহরে ওই জেলার সব কাজ হয়, সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর, সরি দক্ষিণ দিনাজপুর। বুঝতে পারলে?
তাহলে তোমাদের একটা ধরো হোমওয়ার্ক দিয়ে দিলাম যে তোমরা এর আমাকে কমেন্ট করে জানাবে যে মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জেলার সদর শহর কোনটি, শহর কোনটি, ঠিক আছে। তারপরে তোমরা আমাকে জানাবে যে মুর্শিদাবাদ জেলার সদর শহর। তারপরের কোশ্চেন দেখো সাত নাম্বার, পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান কোনটি? সান্দাকফু, ঠিক আছে। আট নাম্বার কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের পূর্বতম নদী, মানে পশ্চিমবঙ্গের যে পূর্বতম সীমানা আছে সেটা পূর্বতম সীমানা কার? এই যে পশ্চিমবঙ্গের পূর্বতম পার্ট, এই যে এরকম জায়গাটায়, এই সীমানাটা কার সঙ্গে জড়িত পশ্চিমবঙ্গের? সেটা হচ্ছে কার সাথে? আসামের সাথে। তাহলে আসামের সঙ্গে পশ্চিমবঙ্গের কোন নদী ভাগ করে নিচ্ছে বা পূর্বতম সীমানার পূর্বতম নদী হচ্ছে পশ্চিমবঙ্গের কি নদী? সংকোশ, সংকোশ। তাহলে দেখো এখান থেকে কিন্তু কোশ্চেন আসে, এখানে সংকোশ থাকে, কোনো কোনো সময় দেখবে তোমাদের সংকোশ অপশন থাকবে না, রায়ডাক থাকবে, রায়ডাক। তাহলে তোমাদের মাথায় রাখতে হবে যে যদি সংকোশ অপশন না থাকে তাহলে তোমাদের রায়ডাক হবে। তার আগেও যদি রায়ডাক সংকোশ না থাকে, তার আগেও একটা অপশন মাঝে মাঝে দেখেছি আমি অনেক সময় অনেক কোশ্চেনে সংকোশও নেই রায়ডাকও নেই, তাহলে সেখানে কালজানি পাবে, কালজানি নদী, বুঝতে পারলে? কিন্তু বেশিরভাগ চান্স তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট হয় সংকট থাকবে নয় রায়ডাক থাকবে। এটা তিনটা অপশনই তোমরা মাথায় রাখবে যে এই টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের হয় প্রত্যেকবারই, যে পশ্চিমবঙ্গের পূর্বতম নদী কোনটি। তারপরের কোশ্চেন নয় নম্বর দেখো, ম্যাকমোহন সীমারেখা কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ম্যাকমোহন, আমরা যেমন পাকিস্তানের সঙ্গে সবাই জানি কি লাইন, রেড ক্লিফ লাইন, সেরকম ম্যাকমোহন লাইন যেটা আছে বর্ডার লাইন, সেটা কোন দেশের সঙ্গে আমাদের যুক্ত? প্রথম কথা হচ্ছে ভারত, আর ভারতের সাথে কে এটা শেয়ার করছে? চীন। তাহলে ম্যাকমোহন লাইন কাদের সঙ্গে? ভারত আর চীন। যেরকম ডুরান্ড লাইন বলতো কাদের সঙ্গে? ডুরান্ড লাইন আফগানিস্তান আর ভারতের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। এগুলো থেকেও তোমাদের কোশ্চেন আসে। এই যে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভারতের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? বলছে হিমালয় পর্বত সৃষ্টির আগে থেকেই এই নদীটি আছে, সেই নদীটার নাম কি? শতদ্রু। তাহলে শতদ্রু নদী হচ্ছে হিমালয়ের অধিক প্রাচীন। এই কোশ্চেনটা খুবই আসে, অনেক এক্সামে দিয়ে দেয়।
তারপরের কোশ্চেন দেখো এগারো নম্বর, শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যাকারী কে? আমাদের এটা সংবিধানের পার্ট, যেহেতু তোমাদের বলে দিয়েছে ভারতীয় সংবিধান থেকেও কোশ্চেন থাকবে, তাই আমি তোমাদের এই কোশ্চেনটা দিয়েছি। দেখো বলছে আমাদের যে সংবিধান আছে তার যে চূড়ান্ত ব্যাখ্যাকারী, কোনো কিছু সমস্যা হোক যাই হোক তার ব্যাখ্যা সর্বশেষ মতবাদকে প্রদান করছে, তিনি হচ্ছেন সুপ্রিম কোর্ট, আমাদের সুপ্রিম কোর্ট। বুঝতে পারলে? তাহলে শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যাকারী হচ্ছে সুপ্রিম কোর্ট, বুঝতে পারলে? তারপরে কোশ্চেন দেখো বারো নম্বর, সারা ভারতে আপাতকালীন অবস্থা জারি করতে পারে কে? ধরো কোনো দেশের আপাতকালীন অবস্থা একজনের হাতে নিতে হয়, ধরো কোনো সময় যুদ্ধ হচ্ছে বা অর্থনৈতিক ক্রাইসিস হলে, তাহলে পুরো যতগুলো আমাদের স্টেট আছে সব কিছুর দায়িত্ব একজনের হাতে নিতে হয়। তিনি কে হচ্ছেন? এই কাজটা কে করতে পারে? রাষ্ট্রপতি। বুঝতে পারলে? এগুলো আবার সংবিধান যখন তোমরা যদি ডিপলি পড়ো সেখানে পেয়ে যাবে যে কততম ধারায় এটা আছে, কি ব্যাপার, ক্রাইটেরিয়া কি, সব এখানে দেওয়া আছে। ন্যাশনাল এমার্জেন্সি, এই যে জিনিসগুলো সব এগুলো পেয়ে যাবে তোমাদের। তারপরের কোশ্চেন দেখো, এখানে এটাও সংবিধানের কোশ্চেন, রাজ্যসভার সদস্যরা কত বছর পদে থাকতে পারেন? দেখো এটা একটা গুরুত্বপূর্ণ কেন হয়, এই কোশ্চেনটা কেন তোমাদের এক্সামগুলোতে দেয়, কারণ আমরা সব জানি। দেখো এমএলএ বলো, এমপি বলো, প্রধান, পঞ্চায়েত, যত পদ আছে তোমাদের সাংবিধানিক পদ, বেশিরভাগটারই সবই বলতে পারো সবারই কত বছর পদে থাকে? পাঁচ বছর, এই কথাটা। কিন্তু একমাত্র রাজ্যসভার যারা সদস্য তাদের পদে থাকার বয়স হচ্ছে ছয় বছর। এই জন্য এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা দিয়ে দেয়। তারপরের কোশ্চেন আসো চোদ্দ নম্বরে দেখো, বলছে দাম কি? দাম হচ্ছে শেরশাহ প্রবর্তিত একটা মুদ্রা, সেটা হচ্ছে কিসের মুদ্রা? তামার মুদ্রা। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি শেরশাহ প্রবর্তিত তাম্র মুদ্রা। তার মানে তামার মুদ্রা, শেরশাহ যে তামার মুদ্রা প্রচলন করেছিল তার নাম ছিল দাম। এটা আসে তোমাদের যে শেরশাহ প্রবর্তিত তাম্র মুদ্রার নাম কি, তাহলে তোমরা অ্যান্সার দিবে দাম। ঠিক আছে। আমমুক্ত মালায়দা কে ছিলেন? বা অনেক সময় এরকম ভাবে কোশ্চেন।